Welcome to Update Master. Primary O high স্কুলে গ্রীষ্মের ছুটি সংক্রান্ত এই ভিডিওটি হতে চলেছে। তো অফিসিয়াল নোটিশ জারি হয়েছে, আমরা এক এক করে সেই নোটিশ দেখাবো এবং তার সাথে উল্লেখযোগ্য সেই নোটিশে যে ব্যাপারগুলো লেখা আছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। দেরি না করে শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন Government of West Bengal School Education ডিপার্টমেন্টের তরফ থেকে যেটা জারি করা হয়েছে 18 তারিখে, অর্থাৎ আজকেই। এটা গতকালই আমরা জেনেছিলাম এবং গতকাল আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল, কিন্তু গভর্নমেন্ট অর্ডার যেটা জিও সেটা কিন্তু আজ বেরোলো। এবং সেক্ষেত্রে যেটা বলা হয়েছে যে ওয়েদার, যে এত গরম ওয়েদার, সেই জন্য কিন্তু সেই সব কথা মাথায় রেখে 22/4/2024 থেকে কিন্তু ছুটি থাকছে। কতদিন ছুটি থাকবে সেটা কিন্তু বলা নেই। এটা কিন্তু তার মানে ছুটিটা এগিয়ে এলো ধরা যেতে পারে, শুধুমাত্র দুটো জেলা বাদ দিয়ে দার্জিলিং এবং কালিম্পং। তো তারপরে কি লেখা আছে দেখুন, the teaching and non teaching staff will also remain on leave as a special case during period. তো টিচিং এবং নন টিচিং স্টাফ তাদের কিন্তু ছুটি, এমনটা না যে স্টুডেন্ট আসবে না কিন্তু শিক্ষক শিক্ষিকাদের যেতে হবে বা নন টিচিং স্টাফদের যেতে হবে, এমনটা না, তাদেরও কিন্তু ছুটি। এবং তাও কিছু কন্ডিশন এখানে উল্লেখ করা হয়েছে। পার্লামেন্ট জেনারেল ইলেকশন যেটা 2024, যেটা ভোট, সেই ভোটের ব্যাপার এবং ভোটের সংক্রান্ত ব্যাপার নিয়ে কিন্তু স্কুল কিন্তু খোলা থাকতে পারে এবং সেক্ষেত্রে স্কুল খোলা রাখতে হবে। যেহেতু যদি বুথ হয় কোনো স্কুল, অনেক সময় তো বুথ হয়, বেশিরভাগ ক্ষেত্রে হয়, তো সেই স্কুল খোলা থাকবে। এবং সেক্ষেত্রে এখানে লেখা আছে এখানে subject to direction issued by concern election authorities, মানে ইলেকশন অথরিটিসের যে ডিরেকশন থাকবে সেই অনুসারে কিন্তু এটা হবে। এবং তারপর আরটা কি, the teaching and non teaching staff of schools shall make suitable arrangements of conducting extra classes after reopening of school. মানে যখন স্কুল খুলবে তারপর কিন্তু এক্সট্রা যে ক্লাস সেটার ব্যবস্থা করতে পারে, এখানে লেখা আছে। তো এটা কিন্তু তাদের যে এই যে ক্ষতি হলো বা স্কুল বন্ধ থাকলো সেটাকে পূরণ করবে, সেটা কিন্তু এখানে লেখা আছে। এরপর আমরা দেখে নিই যে প্রাইমারি পর্ষদ বা প্রাইমারি বোর্ডের তরফ থেকে কী নোটিশ এলো। দেখতে পাচ্ছেন এই নোটিশটি পাবলিশ হয়ে গেছে। এটা পাবলিশ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে যখন পাবলিশ করা হয়েছে, তারপরে প্রাইমারি শিক্ষা পর্ষদ, প্রাথমিক শিক্ষা পর্ষদ তরফ থেকে এটি পাবলিশ করা হয়েছে। সেম জিনিস লেখা আছে। এবং তার সাথে একটি উল্লেখযোগ্য ব্যাপার যে ডিএলএড পার্ট 2 যে এক্সটার্নাল এক্সামিনেশন সেটা কিন্তু 21-23-এ যেটা, সেটা কিন্তু বিভিন্ন প্রাইমারি স্কুলে হচ্ছে এবং সেটা কিন্তু সেই সংক্রান্ত ব্যাপার নিয়ে কিন্তু তারা চালিয়ে যেতে পারে, এখানে লেখা আছে। সেটা কিন্তু ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল অর্থাৎ প্রাইমারি এডুকেশনের যেটা ডিআই এবং তাদের সঙ্গে কনসাল্ট করে সেই ব্যাপারটা কিন্তু হয়। এবং head teacher O head teacher in charge and concern school, মানে স্কুলের প্রধান শিক্ষক বা টিআইসি এবং তার সাথে ডিআই বা ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর তাদের সাথে আলোচনা করে এবং কনসাল্ট করে যেটা তাদের কিন্তু এটা চালানো যেতে পারে। ডিএলএডের যে 21-23 সেশনের পার্ট 2 এক্সটার্নাল এক্সামিনেশনের কথা কিন্তু বলা আছে, বাকি জিনিস সব একই লেখা আছে। এবং কবে খুলবে সেটা কিন্তু যখন কোনো নোটিশ আসবে বা কিছু বলা হবে আমরা কিন্তু জানাবো, সঙ্গে থাকবেন। তো এই যে আগে ছুটি দেওয়া হলো হচ্ছে আর কি, 22 তারিখ থেকে ছুটি হবে, মানে শনিবার হয়ে ছুটি আর কি। তো একটু আমরা আপনাদের বলে রাখি, হাই স্কুলেও কিন্তু এই ধরনের নোটিশ বেরিয়েছে, আপনারা কিন্তু চাইলে সেটা দেখতে পারেন। তো এই যে ছুটি দেওয়া হলো 22 তারিখ থেকে, এটা নিয়ে আপনারা কি মনে করেন যে এটা কি ঠিক হয়েছে না গরমের জন্য স্কুলগুলোকে মর্নিং করা উচিত ছিল ছুটি না দিয়ে এত তাড়াতাড়ি? সেটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা কি মনে করেন কমেন্টে লিখুন। ধন্যবাদ দেখার জন্য।